আসসালামু আলাইকুম। Summary লেখার সিস্টেম কি, কিভাবে Summary লিখলে একেবারে ফুল মার্ক পাওয়া যায়, আজকে আমি সেই বিষয়টি তোমাদেরকে দেখিয়ে দেব। তোমরা যারা এসএসসি তে পড়তেছো অথবা এইচএসসি তে পড়তেছো, তোমাদের কিন্তু সবারই ইংলিশ ফার্স্ট পেপারে এই Summary অংশটা আছে এবং তোমাদেরকে বলে যে একটা প্যাসেজ থেকে ভাইয়া কিন্তু Summary লিখতে বলে, যেইখানে টোটাল মার্ক হচ্ছে কিন্তু দশ মার্ক। তোমরা অনেকেই আসলে যেই কাজটা করো Summary লেখার সময়, যেহেতু ওটা প্যাসেজ থেকে লিখতে বলে, ম্যাক্সিমাম এই কাজটা করো যে ভাইয়া প্যাসেজ থেকে যখন লিখো তোমরা কিন্তু দুই একটা লাইন বাদ দিয়ে তারপরে কিন্তু প্যাসেজে যা আছে সেগুলো কিন্তু হুবহু তোমরা কিন্তু উঠিয়ে থাকো। তো তোমরা যদি এইভাবে Summary লেখো তাহলে কিন্তু তোমাদের ফুল মার্ক দিবে না। অর্থাৎ Summary লেখার কিন্তু একটা সিস্টেম আছে। তোমরা অনেকেই কিন্তু ভাইয়া এই ভুলটা করে থাকো। অনেকে আবার কিন্তু এই জিনিসটা চিন্তা করো যে যেহেতু সামারিতে হচ্ছে কিন্তু দশ মার্ক, সেহেতু আমরা যদি দুই তিন পৃষ্ঠা না লিখি তাহলে তো আমাদেরকে ফুল মার্ক দিবে না। অনেকে কিন্তু একেবারে দুই তিন পৃষ্ঠা প্যাসেজটা হুবহু কিন্তু উঠায় রাখো, দুই একটা লাইন বাদ দিয়ে হুবহু কিন্তু তোমরা প্যাসেজটা উঠিয়ে থাকো। সো আসলে এইভাবে যদি ভাইয়া তোমরা লেখো তাহলে কিন্তু তোমরা সামারিতে এক মার্কও তোমাদেরকে কিন্তু দিবে না। সো এই Summary লেখার কিন্তু একটা সিস্টেম আছে, আজকে আমি এই বিষয়টি তোমাদেরকে দেখিয়ে দেবো। একটু ভাইয়া কষ্ট করে ভিডিওটা কন্টিনিউ করো। সো তোমরা যদি একবার দেখো বিষয়টা, একবার যদি এই সিস্টেমটা মনে রাখতে পারো তাহলে কিন্তু তোমরা সামারিতে একেবারে দশে দশ পাবা তোমরা, ঠিক আছে? সামারিতে টোটাল মার্ক হচ্ছে কিন্তু ভাইয়া দশ মার্ক, এই দশে দশ তোমরা পাবা। তবে একটু তোমার সিস্টেম অনুযায়ী কিন্তু সামারির প্রতিটা অংশ কিন্তু তোমার লিখতে হবে। ওকে, আচ্ছা তাহলে এইখানে ভাইয়া একটু খেয়াল করো, শুরুতে আমি কিন্তু এই জায়গাতে Summary লেখার নিয়ম লিখেছি, এইখানে লেখার কি সিস্টেম আছে, কিভাবে তোমার Summary লিখতে হবে আমি কিন্তু এই জায়গাতে লিখেছি। দেখো এক নম্বরে পাঁচটা বাক্যে তোমার লিখতে হবে, মাথায় রাখবা তুমি যদি Summary লিখতে যাও ইংলিশ ফার্স্ট পেপারের ক্ষেত্রে, তুমি যদি Summary লিখো তাহলে তোমার কিন্তু ভাইয়া মাত্র পাঁচটি বাক্যে এই সামারিটা লিখতে হবে, এটা একটু মনে রাখবা, ঠিক আছে? এরপরে দুই নম্বরে একটি প্যারাগ্রাফ আকার লিখতে হবে। অর্থাৎ তুমি যদি বলো যে ভাইয়া আপনি বলছেন যে টোটাল পাঁচটি বাক্যে আমাদের লিখতে হবে, তাহলে আমরা এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার এইভাবে আমরা লিখতে পারি না? না, এভাবে কিন্তু ভাইয়া তুমি লিখতে পারবা না, তোমার কিন্তু প্যারাগ্রাফ আকারে লিখতে হবে। প্যারাগ্রাফ কিভাবে লেখে আমি আশা করি তোমরা এটা সবাই জানো, ঠিক সেম ভাবে এই Summary কিন্তু তোমার ওই প্যারাগ্রাফ আকারে লিখতে হবে। ওকে, এরপরে তিন নম্বরে দেখো প্যাসেজের অর্থাৎ তিন বাই এক ভাগ, অর্থাৎ এখানে কি বোঝাচ্ছে, এখানে বোঝাচ্ছে ভাইয়া যেই প্যাসেজটা দেওয়া থাকবে, হ্যাঁ ভাইয়া যেই প্যাসেজটা দেওয়া থাকবে, হ্যাঁ ওই প্যাসেজের তিন ভাগের এক ভাগ তোমার সামারিতে লিখতে হবে, ঠিক আছে? তুমি যে বলবা যে ভাইয়া এই প্যাসেজে যা আছে আমি ঘুরায় ফেরায় সব লিখবো, দুই তিন পৃষ্ঠা একেবারে ভইরা ফেলবো, তাহলে কিন্তু হবে না। ওকে, এরপরে চার নম্বরে বিবৃতিমূলক বাক্য, যেমন হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্স, অর্থাৎ সামারির ক্ষেত্রে কিন্তু ভাইয়া তোমার অ্যাসার্টিভ সেন্টেন্স আকারে লিখতে হবে। ব্যাপারটা হচ্ছে এখানে দেখো পাঁচ নম্বরে কোনো উদাহরণ তুমি দিতে পারবা না, এক্সাম্পল বা প্রশ্ন হবে না, এরকম কিছু তুমি লিখতে পারবা না। অনেক সময় দেখবা যে ভাইয়া প্যাসেজের ভিতরে প্রশ্ন করছে, বা তুমি যে যখন Summary লিখবা তখন যে তুমি লিখবা যে ভাইয়া প্রশ্নমূলক একটা বাক্য লিখবা, তা কিন্তু তুমি লিখতে পারবা না, ঠিক আছে? তোমার কিন্তু লিখলে অ্যাসার্টিভ সেন্টেন্স আকারে কিন্তু লিখতে হবে। আমি অবশ্যই তোমাদেরকে দেখাই দেবো। এরপরে দেখো ভাইয়া ছয় নাম্বারে যে নিজের ভাষায় কিন্তু শুরু করতে হবে, এটা কিন্তু মেইন। অর্থাৎ Summary যখন লিখবা তখন কিন্তু ভাইয়া তোমার নিজের ভাষায় শুরু করতে হবে। তুমি যে একেবারে প্যাসেজ থেকে হুবাহু লেখা শুরু করবা তা কিন্তু হবে না, ঠিক আছে? এরপরে সাত নম্বরে প্যাসেজ থেকে হুবাহু লেখা যাবে না। ওকে, সো আমি আশা করি তোমরা এই সাতটা পয়েন্ট তোমরা বুঝতে পেরেছো যে এখানে আমি যে সাতটা বিষয় তোমাদের সাথে আলোচনা করেছি এইভাবে কিন্তু ভাইয়া তোমার Summary লিখতে হবে, তাহলে কিন্তু একেবারে ফুল মার্ক তোমরা পাবা। ওকে, আচ্ছা তাহলে এখন একটু আমি তোমাদেরকে দেখাই দিই আসলে কিভাবে তোমরা যদি লেখো। জাস্ট মনে রাখবে এই জিনিসটা ভাই, তোমার কিন্তু সামারিটা পাঁচটি বাক্যে লিখতে হবে, এটা একটু কষ্ট করে মাথায় রেখো। পাঁচটি বাক্যে তোমার অর্থাৎ পাঁচটা সেন্টেন্স তোমার লিখতে হবে। ওকে, আচ্ছা তাহলে এখন আমি যদি তোমাদেরকে ভাইয়া দেখাই, একটু যদি তোমরা একটু খেয়াল করো, এইখানে দেখো আমি তোমাদের বোঝানোর জন্য এখানে কিন্তু আমি তুলে রেখেছি। হ্যাঁ, তাহলে এইখানে একটু খেয়াল করো, প্রথমে কি লাগবা, আমি কিন্তু এই জায়গাতে দেখো আমি কিন্তু এখানে বলেছি যে নিজের ভাষায় কিন্তু শুরু করতে হবে। হ্যাঁ, এই কথাটা কিন্তু এই যে দেখো নিজের ভাষায় কিন্তু ভাইয়া তোমার শুরু করতে হবে। তাহলে প্রথমে যে তুমি শুরু করবা Summary লেখাটা যে শুরু করবা সেটা সম্পূর্ণ তোমার নিজের ভাষায় লিখতে হবে। কি লিখবা সেটা আমি দেখাই দিই। দেখো, the passage is mainly written about the famous or greatest. দেখো এই যে লাইনটা, এই যে দেখো the passage, যে প্যাসেজটা থাকবে ওই প্যাসেজটা, তাতে যে প্যাসেজ থাকুক না কেন, হ্যাঁ তাহলে the passage is mainly, এই প্যাসেজটা মূলত রিটেন লেখা হয়েছে অ্যাবাউট সম্পর্কে, কি সম্পর্কে, the famous, famous অর্থ হচ্ছে কি বিখ্যাত, এই ফেমাসও তুমি বসাইতে পারো অথবা তুমি চাইলে এই গ্রেটেস্টও তুমি লিখতে পারো, তোমার ইচ্ছা, তুমি যেটা লিখবা। ওকে, তাহলে the passage is mainly, অর্থাৎ এই প্যাসেজটা মূলত রিটেন লেখা হয়েছে অ্যাবাউট সম্পর্কে, the famous বিখ্যাত অথবা গ্রেটেস্ট, যে কোনো একটা তুমি বসাবা। এরপরে তুমি লিখবা, এইখানে দেখো অনেকগুলা কিন্তু আমি শব্দ এখানে লিখে রেখেছি, কি লিখবা দেখো, তুমি চাইলে রাইটার লিখতে পারো। এখন এটা কিভাবে তুমি লিখবা, রাইটার লিখবা না পয়েট লিখবা না ড্রামাটিস্ট লিখবা, কোনটা লিখবা এটা ডিপেন্ড করবে তোমার প্যাসেজের উপর। প্যাসেজটা তোমার কি করতে হবে, ফার্স্টে একটু দুই একটা লাইন তোমার পড়তে হবে, পড়ে দেখতে হবে, তোমার ডিসিশন নিতে হবে, সিদ্ধান্ত নিতে হবে যে ভাইয়া এই প্যাসেজটা আসলে কিসের, এটা কি একজন লেখকের না একজন কবির না একজন নাট্যকারের, মানে হচ্ছে কার এই জিনিসটা। তাহলে দেখো যদি রাইটার, রাইটার মানে হচ্ছে কি ভাইয়া লেখক, যদি লেখক হয় তাহলে সেই ক্ষেত্রে ভাইয়া তুমি রাইটার লিখবা। তোমরা চাইলে একটু ছোট্ট করে আমার এই যে ইংরেজির অর্থগুলো লেখা রাখতে পারো, বেটার হবে, ঠিক আছে? কারণ অর্থ বুঝে, অর্থাৎ ইংরেজির শব্দের অর্থ বুঝে যদি তুমি পড়ো তাহলে দেখবা তোমার খুব তাড়াতাড়ি মুখস্থ হয়ে যাবে। তাহলে রাইটার মানে হচ্ছে কি ভাইয়া লেখক, যদি প্যাসেজটা লেখক হয় তাহলে সেই ক্ষেত্রে তোমার রাইটার এই শব্দটা লিখতে হবে। যদি তোমার কবি হয়, হ্যাঁ তাহলে সেই ক্ষেত্রে ভাইয়া তোমার পয়েট লিখতে হবে। যদি ভাইয়া নাট্যকার হয় তাহলে সেই ক্ষেত্রে তোমার ড্রামাটিস্ট লিখতে হবে। হ্যাঁ, যদি তোমার উপন্যাসিক হয় তাহলে সেই ক্ষেত্রে নোবেলিস্ট লিখবা। যদি ভাইয়া বিজ্ঞানী হয় তাহলে সেই ক্ষেত্রে সায়েন্টিস্ট লিখবা। যদি ভাইয়া রাষ্ট্রপতি হয় তাহলে সেক্ষেত্রে প্রেসিডেন্ট লিখবা।
অথবা যদি ভাইয়া মানবতাকারী যদি বোঝায় তাহলে সেই ক্ষেত্রে হিউম্যানিটারিয়ান এই শব্দটা লিখবা। ওকে, তো এখান থেকে আসলে ডিপেন্ড করবে এটা প্যাসেজের উপর, প্যাসেজে যেটা থাকবে যেটা বুঝাবে সেটা কিন্তু তোমার লিখতে হবে। সো আমি আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। এরপরে এই ড্যাশের জায়গায় ওই ব্যক্তির নাম লিখে দেবা। যদি পয়েট হয় তাহলে সেই কবির নাম এখানে লিখবা, যদি সায়েন্টিস্ট হয় তাহলে সায়েন্টিস্টের নাম এখানে লিখবা। কিন্তু তাহলে এখানে তাহলে এই হয়েছে কিন্তু ভাইয়া তোমার একটা লাইন। একটু খেয়াল করো, আমি একটু আবার বোঝাচ্ছি যে প্রথমে কি লিখবা, the passage is mainly written about the famous. এরপর ধরো রাইটার যদি হয় তাহলে রাইটার লিখবা, এরপর নামটা লিখে দেবা। যদি পয়েট হয় পয়েট শব্দটা লিখবা, এরপর নামটা লিখে দেবা। যদি তোমার ড্রামাটিস্ট হয় তাহলে সেই ক্ষেত্রে ড্রামাটিস্ট লিখবা, অর্থাৎ নাট্যকার যদি হয় এটা এটা লেখার পরে দেন তোমার তার নামটা লিখে দেবা। ওকে, এই গেল হচ্ছে কিন্তু আমাদের একটা লাইন। আমাদের মাথায় রাখতে হবে কিন্তু ভাইয়া আমাদের কিন্তু পাঁচটা বাক্যে কিন্তু লিখতে হবে, ঠিক আছে? সো আমাদের কিন্তু এই একটা বাক্য গেল, অর্থাৎ একটা সেন্টেন্স কিন্তু আমরা লিখেছি। ওকে, এরপরে কি লাগবে ভাইয়া দেখো, হি অর অথবা শি। এখানে যদি ভাইয়া আমরা জানি, এটা সবাই জানি, যদি ভাইয়া পুরুষ বোঝায় তাহলে সেই ক্ষেত্রে হি লাগবা, যদি স্ত্রী বোঝায় তাহলে সেই ক্ষেত্রে শি লাগবা। ওকে, তাহলে ধরো হি ওয়াজ বর্ন, সে জন্মগ্রহণ করেছে। সো ওয়াজ কেন হয়েছে? কারণ এটা অতীতে গেছে, অতীতে জন্মগ্রহণ করেছে। সো এই যে ড্যাশের জায়গায় জন্ম সাল ও স্থানের নামটা তুমি লিখে দেবা, এটা প্যাসেজে দেওয়া থাকবে, ঠিক আছে? এটা কোথায় দেওয়া থাকবে? এটা কিন্তু ভাইয়া তোমার প্যাসেজে দেওয়া থাকবে। তাহলে হি অথবা she was born, সে জন্মগ্রহণ করেছে। এই যে ড্যাশের জায়গায় তোমার প্যাসেজে যেটা দেওয়া থাকবে জন্মসালটা এবং স্থানের নামটা একই সাথে লিখে দেবা, ঠিক আছে? সো এই গেল হচ্ছে কিন্তু ভাইয়া আমাদের দুইটা লাইন, অর্থাৎ দুইটা বাক্য কিন্তু আমাদের শেষ। এখন আমাদের হাতে আছে কিন্তু ভাইয়া তিনটা বাক্য। ওকে, এরপরে কি করতে হবে? এরপরে ভাইয়া প্যাসেজ থেকে দুইটা গুরুত্বপূর্ণ লাইন লিখতে হবে। একটু এই পয়েন্টটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট ভাইয়া, প্যাসেজ থেকে দুইটা গুরুত্বপূর্ণ লাইন লিখতে হবে। এখন তোমরা অনেকেই বলো ভাইয়া কি লাইন লিখবো? এই দুইটা লাইন লিখবা। এখানে যদি রাইটার বা পয়েট যেই থাকুক না কেন, একজন সায়েন্টিস্ট থাকতে পারে, একজন কবি থাকতে পারে, একজন উপন্যাস সম্পর্কে থাকতে পারে প্যাসেজে, সো তার কিছু গুরুত্বপূর্ণ মানে যেই কাজ করেছে দুইটা লাইন তুমি এই জায়গাতে লিখে দেবা, ঠিক আছে? বড় করে মানে হচ্ছে দুইটা লাইন এই জায়গাতে লিখে দেবা, প্যাসেজ থেকে দেখে দেখে লিখে দেবা। তাহলে এই গেল হচ্ছে কিন্তু আমাদের আগের দুইটা বাক্য মানে সেন্টেন্স, এরপরে আবার দুইটা সেন্টেন্স, তাহলে টোটাল হচ্ছে কিন্তু ভাইয়া চারটা সেন্টেন্স। আমাদের টোটাল পাঁচটা সেন্টেন্স লিখতে হবে, রাইট? সো আমাদের কিন্তু চারটা বাক্য কিন্তু অলরেডি এই এতটুকুর ভিতরে কিন্তু শেষ। বাকি থাকে আমাদের কিন্তু একটা বাক্য, এই একটা বাক্য এখান থেকে তোমরা লিখে দেবা। যে কি লিখবা? We here learned. We অর্থ হচ্ছে কিন্তু আমরা, লার্ন অর্থ কি? লার্ন অর্থ হচ্ছে কিন্তু শেখা, আমরা এটা সবাই জানো, লার্ন অর্থ হচ্ছে কিন্তু শেখা। এ লট, লট অর্থ হচ্ছে কিন্তু ভাইয়া প্রচুর বোঝায় বা অনেক সময় অনেক বোঝায়। So a lot of things. তাহলে এতটুকুর অর্থ কি হবে? দেখো, we here learned a lot of things, আমরা অনেক কিছু শিখতে পারলাম বাই রিডিং the passage.
এই রিডিং অর্থ হচ্ছে, রিড অর্থ কি পড়া, the passage এই প্যাসেজটি পড়ে। ওকে, তাহলে এতটুকুর অর্থ বুঝতে পেরেছো যে we here learn a lot of things by reading the passage. এতটুকুর অর্থ কি হবে যে আমরা অনেক কিছু শিখতে পারলাম এই প্যাসেজটি পড়ে। ওকে, অ্যান্ড এবং should, should অর্থ হচ্ছে কিন্তু উচিত, অ্যান্ড should try, try অর্থ হচ্ছে কি ভাইয়া চেষ্টা করা, অ্যান্ড should try এবং উচিত চেষ্টা করা, টু অ্যাপ্লাই his or অথবা হার। His কখন তুমি লিখবা, যদি ভাইয়া পুরুষ বুঝায় তাহলে সেই ক্ষেত্রে তুমি কিন্তু হিজ লিখবা, যদি ভাইয়া স্ত্রী বুঝায় সেই ক্ষেত্রে তুমি হার লিখবা। ওকে, তাহলে his or অথবা her idol in our practical life, তার মানে এতটুকুর অর্থ কি হবে অ্যান্ড should try এবং আমাদের আসলে উচিত, should try উচিত যে মানে চেষ্টা করা উচিত, অ্যাপ্লাই his or অথবা her idol in our practical life, অর্থাৎ এবং তার আদর্শ আমাদের বাস্তব জীবনে অনুসরণ করা উচিত। ওকে, এতটুকু সবাই বুঝতে পেরেছো? সো আমি আশা করি ভাইয়ারা তোমরা সবাই বুঝতে পেরেছো। এই হয়েছে কিন্তু টোটাল পাঁচটা বাক্যে কিন্তু তোমরা এই তো Summary কিন্তু লিখবা, আর এটাই হচ্ছে কিন্তু তোমার নিয়ম। এখন তুমি যদি ভাইয়া দুই তিন পৃষ্ঠা যদি ভইরা লেখো তাহলে কিন্তু তোমাকে এক মার্কও দিবে না, ঠিক আছে? সো Summary লেখার সিস্টেমটা বুঝতে পেরেছো? তোমরা যারা এসএসসি তে পড়তেছো অথবা এইচএসসি তে পড়তেছো, ইন্টারমিডিয়েটে পড়তেছো, তোমাদের কিন্তু ভাইয়া প্রত্যেকেরই ইংলিশ ফার্স্ট পেপারে এই দশ মার্কে টোটাল কিন্তু ভাইয়া দশ মার্ক, এই দশ মার্কের কিন্তু এই Summary কিন্তু এসে থাকে, রাইট? সো এখন তোমরা কিভাবে লিখবা, Summary লেখার সিস্টেম কি মনে থাকবে, জাস্ট আমি তোমাদেরকে সিস্টেমটা শিখিয়ে দিলাম। এবং আমি বলেছি ইংলিশ ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারের রাইটিং সাইটে যত টেকনিক আছে, কিভাবে তোমরা রাইটিং পার্টে প্যারাগ্রাফ বলো, লেটার বলো, অ্যাপ্লিকেশন বলো, ইচ এন্ড এভরিথিং, সিভি, এছাড়া হচ্ছে কিন্তু graph chart, pie chart, so এগুলো তোমরা কিভাবে মানে হচ্ছে একটা মুখস্থ করে অনেকগুলো লিখতে পারো, তার অলরেডি কিন্তু আমি ক্লাস দিয়েছি এবং সামনে আরো কিন্তু ক্লাস আসতেছে।